হ্যালো এভরিওয়ান, আমি Susmita ফ্রম হায়দ্রাবাদ। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলে দিও, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে কিন্তু, আর সুন্দর একটা কমেন্ট করবে। তো তৃতীয় দিনের পুজোতে মন্দিরে গিয়ে দেখি ঠাকুরকে চাল দিয়ে ঢেকে রেখেছে, আর আমার সঙ্গে ছিল ওই দিদিভাই, আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো। তো রাত্রিবেলায় চলে এসেছি মন্দিরে, আমার সঙ্গে ছিল আরও দুটো দিদিভাই। সেই দিদিভাইকে তোমাদের দেখানো হয়নি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমরা তো মন্দিরে বসেছিলাম, আমি আর এই দুটো দিদিভাই, এই দিদিভাই আর তার মেয়ে এসেছে, আর দাদাও এসেছিলো। আর এই দিদিভাইকে তো তোমরা চেনোই, আগে দেখিয়েছি, আর এই দিদিভাইয়ের মেয়ে। তো এই মন্দিরে আসার জন্য দেখো আমরা কেমন রেডি হচ্ছিলাম। এই দেখো আমরা রেডি হচ্ছি, আর আমার দিদিভাই তো রেডি হয়েই গেছে, আর আমি রেডি হচ্ছি। আমি আমার আগে দিদিভাই রেডি হয়ে আর কি ফটো নিচ্ছিল, আর দিদিভাইয়ের মেয়েও নিচ্ছিল। দেখো আমার ছেলে ভিডিও করছে, আমার ছেলে ভিডিও করছে দেখে একটা পাপ্পিও দিয়ে দিল। তো আমার তো রেডি হতে অনেক টাইম লাগে, আমি শাড়ি পরতে গেলে আমার প্রচুর টাইম লাগে, সাজতে গুজতে আরও অনেক টাইম লাগে। তো মালাটা একটু ঢিলা হয়ে গেছিলো, তো সেই জন্য মামাম একটু মালাটা টাইট করে দিল। আর এদিকে দিদিভাই তার ছেলেকে নিয়ে ফটোগুলো দেখছে যে কেমন হয়েছে আমাদের ফটোগুলো। তো চলো আমাদের তো রেডি হলাম, ফটো তুললাম অনেক, তারপরে চলে গেলাম আমরা মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি যারা যজ্ঞ করেছিল, চার ঘন্টা ধরে যজ্ঞ হয়, তোমাদের তো আগেই বলেছি, যারা যজ্ঞ করেছিল তাদের আলাদা করে ঠাকুরের কাছে বসে তারা আর কি পুজো করছে হনুমান ঠাকুরকে। তো তারা তো পুজো করছে, আর তাদের সঙ্গে সঙ্গে আমাদের বসে থাকতে থাকতে অ্যাকচুয়ালি আমাদের হাত পা ব্যথা হয়ে গেছিলো, মাজা ব্যথা হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে, প্রায় পাঁচ ঘন্টা ধরে। তো এদিকে আমরা তো বসেই ছিলাম, আর এদিকে পুজো হচ্ছিল, আর তার মধ্যে দিদিভাই একটু ভিডিও নিয়ে নিচ্ছিলো। দেখো আমি বসে আছি আর দিদিভাইয়ের মেয়ে বসে আছে, আর দিদিভাইয়ের মেয়েরাও সবাই মিলে আর কি মন্দিরের মধ্যে বসেছিলাম। বাইরে প্লেস ছিল না আর কি, তো সেই কারণের জন্য মন্দিরের মধ্যে বসেছিলাম। আর তারপরে মন্দির থেকে বেরিয়ে আবার একটু বাইরে বসে বসলাম, বাইরেও অনেকটা ভালো লাগছিল। কতক্ষণ এক জায়গায় বসে থাকা যায়, প্রায় ছটার সময় গেছি আর দশটার সময় পুজো দিয়ে বাড়ি এসেছি। সবাই এক এক করে পুজো দিয়েছি, সবাই সুন্দর করে সেজেছি। আর এই পুজোটা ছিল লাস্টের দিনের পুজো। এদিকে দেখো যারা যজ্ঞ করেছে তাদের তো যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞ হওয়ার পরে আমরা গিয়েছিলাম। এদিকে দেখো সবাই বসে আছে, সবাই অনেক লোক হয়েছিল। তো পরের দিন আবারও চলে এসেছি মন্দিরের সকালে রান্না করে রেখে। আর এই দিনকে লাস্টের পুজো ছিল, আর পুজো বলতে ঠাকুরকে মন্দিরে তোলা। আর আমি আর আমার দিদিভাই দেখো এক রকমের শাড়ি পরেছি, আমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো কিন্তু। আর এদিকে মন্দিরে এসেছি তার কারণ এইটাই যে মন্দিরটাকে মন্দিরে আর কি ঠাকুর তুলবে, আর তার সঙ্গে আরও একটা কাজ করবে। এটাকে তোমরা একটু বলো যে এটাকে কী বলে, আমি সঠিক জানি না, সেজন্য আমি এটা করে বলছি। আর এইটা আমাকে যেরকম আমাদের কলকাতায় মন্দির উদ্বোধন করলে একটা বাঁশ দিয়ে একটা পতাকা লাগিয়ে দেয় ঠাকুরের ওই বাঁশের ওপরে, আর এইখানে পুরোটাই অন্যরকম। এখানে একটা পাথর দিয়ে একটা খাম্পা টাইপের কিছু একটা করেছে, এই দেখো, আমি এটার নাম জানি না সঠিক এখানে কি বলে। তো এইটা তুলতে দুটো গাড়ি লেগেছে, দেখতেই পারছো তোমরা, একটা দিয়ে হয়নি, দুটো লেগেছে। তো এই কারণের জন্য মন্দিরে আসা। আর মন্দিরের ঠাকুর তো তোলা হয়ে গেছিলো, আমরা তারপরে এসেছি, অনেক টাইম লেগেছিলো আসতে আসতে। এদিকে তোমরা দেখো কর্পূর দিয়ে আর কি পুজো করছে। আর এই পুজোটা করছিল আমাদের গ্রামের যে মেম্বার ছিল সে পুজো করছিল, আর আমরা দেখতে গেছিলাম। গিয়ে দেখি এনারা পুজো করছে। আর এদিকে নিউজওয়ালারা এসেছিলো, নিউজের লোকেরা তাদের ভিডিও নিচ্ছিল, তাদের আর কি তাদের সঙ্গে কথা বলছিল। দেখো তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আজকের মতন এইটুকুই, টাটা।